যাবৎ কৃষ্ণ নতে জনা, যতদিন জীব তোমাতে মন না দেবে, সংসার হবে কারাগার, হাতে পায়ে উঠবে মোহর শৃঙ্খল, আর তার মন চোর হয়ে যাবে। সদ্গুণগুলো মন থেকে চুরি করে অসদ্গুণগুলো ওখানে প্রবেশ করিয়ে যাবে। এখন উপায় বলি, সমস্যার মাঝে মাঝে উপায়ও বলছি, একটু সংকেতে শুনে নিন। গোবিন্দ সেটিই বলছেন, তমেব শরণাঙ্গস্য সর্বভাবেন ভারত, আমার কৃপাতেই শান্তি পাবে। তৎপ্রসাদাৎ পরাং শান্তে স্থানাং প্রাপস্যি সশতম। অপূর্ব ভগবান বলছেন, ইহকালে শুধু শান্তি না, মৃত্যুর পরেও তোমাকে নরক যন্ত্রণা কর্মফল ভোগ করতে হবে না। আমি পরকালেই আমার নিত্য সাতশত গোলক বৃন্দাবনে তোমাকে নিয়ে যাব, নিয়ে যাব। ইহকালেও যেমন তোমাকে আমি শান্তি দেব, পরকালেও তোমাকে আমি শান্তি দেব। সুধীবৃন্দ, এই জন্য ভগবানের শরণ গ্রহণ করা, যত কথা বলছি। আচ্ছা, সমগ্র নিখিল শাস্ত্রের বিধি আর নিষেধের রাজা কোনটা? সব শাস্ত্র এক জায়গায় করলেন, বেদ, বেদান্ত, উপনিষদ, ভাগবত, এর সার একটা বিধি একটা নিষেধ, উপদেশ কেবল দুটো। সার উপদেশ কোনটা? স্মর্তব্য সততং বিষ্ণু। নিখিল শাস্ত্র বলছেন শাস্ত্রের বিধি বা রাজ উপদেশ ভগবানকে স্মরণ করো। আর নিষেধ কোনটা? কখনো ভগবানকে ভুলে যেও না। এই হলো বিধির রাজা আর নিষেধের স্মর্তব্য সততং বিষ্ণু ন স্মর্তব্য চাতুচিত, কখনো ভগবানকে ভুলে যেও না। এটাই হলো নিষেধের শ্রেষ্ঠ উপদেশ। আর বিধির উপদেশ স্মর্তব্য সততং বিষ্ণু, সর্বদা ভগবানকে। এই জন্য তো মহাপ্রভু বিধান দিয়ে গেলেন, খাইতে শুইতে উঠিতে বসিতে যথা তথা নাম লও। নাম এখন আসরেই হয়, আমাদের মধ্যে আর কতটুকু কার হয় জানি না। নাম সর্বত নিতে বলেছেন, খাইতে শুইতে উঠিতে বসিতে যথা তথা নাম লও, পাত্রাপাত্র ন বিচারানো, দেয়া দেয়া বিমর্শক। মহাপ্রভু বলছেন আমি এবার বিচার করব না, সবাইকে এই নামের মধ্যে ব্রজপ্রেম দিয়ে গেলাম, এটাকে স্মরণ করো, নাম স্মরণ করো, ভগবানের দিব্য নাম তার লীলা মনে স্মরণ করো। শ্রবণ কীর্তন স্মরণ, শ্রোতব্য কীর্তিতব্য স্মাতব্য ইচ্ছত ভয়ম, ভয় দূর হবে, মৃত্যু ভয়, যদি ভগবানকে কীর্তন স্মরণ এবং শ্রবণ করতে পারো। তা আজ আমরা শ্রবণ করছি, মাঝে মাঝে আমাদের হরি নাম একটু সংকীর্তন বাড়ি বসে করতাল বাজিয়ে করতে হবে, নালে মালা নিয়ে সময় পেলেই বসতে হবে।
আর কি করতে হবে? ভগবানের লীলাগুলিকে মনে মনে সিনেমার পর্দার মতো স্মরণ করতে হবে যে গোবিন্দ বৃন্দাবনে এই লীলা করছেন, রাধারানী এখন এই লীলা করছেন, এইভাবে স্মরণ করতে হবে। সুধীবৃন্দ থাকবো। এইভাবেই ভগবানকে শ্রবণ, কীর্তন, স্মরণ এই তিনটি সাধনের শ্রেষ্ঠ অঙ্গ। তার মধ্যে অগ্র শ্রেষ্ঠ শ্রবণ, হরিকথা শ্রবণ। সাধুমুখে ভগবানের কথা শ্রবণের দ্বারাই আমাদের ভক্তির সূচনা হবে, ভগবানের চরণে স্মরণের আকুতি জন্মাবে। এটা কেমন জানেন? নষ্ট তো হয়েছে আমার এই মন, ওই যে বললাম চুরি করে নিয়ে গেছে সদ্গুণগুলো, অসৎগুণগুলো ঢুকিয়ে দিয়ে গেছে। তো শ্রবণের দ্বারা কি হবে শুনুন, সংক্ষিপ্তভাবেই বিশ্রাম কথা, খুব মূল্যবান। গুরু মহারাজ রাধাকুণ্ডে তার অমীয় তার সেই দিব্য অনুভূতির এই বাণী শুনিয়েছিলেন জগৎবাসীকে সাধুমুখে হরি কথায়। আচ্ছা, জল আকাশ থেকে বৃষ্টি হয়ে পড়ল, জল যখন আকাশ থেকে পড়ল তখন স্বচ্ছ ছিল, কিন্তু ড্রেনে পড়ে, পোকামাকড়ের মধ্যে পড়ে, ধুলায় পড়ে, তখনই জলটা দূষিত হয়ে গেল। জল কিন্তু শুদ্ধই ছিল। তেমন আমাদের আত্মাটা, আমাদের মনটা পূর্বে শুদ্ধ ছিল, কিন্তু এই জগতের কামনা বাসনা ধুলাবালিতে এসে যেই মিশল অশুদ্ধ হয়ে গেল। এখন এই জলের গতি কোন দিকে? নিচের দিকে তো, নাকি মা? জলের গতি কোন দিকে? নিম্নগামী। জল যেতে যেতে কোথায় যেতে চায় জানেন? নালা দিয়ে, তারপরে ড্রেন দিয়ে, খালে গিয়ে, তারপর নদীতে গিয়ে, তারপরে একেবারে নদীর তরঙ্গায়িত অপ্রতিহতা গতিতে সাগরে। এই তো জলের গতি। আবার সাগর মেঘকে দিয়ে দিল। এই তো জলের গতি প্রকৃতি। কিন্তু জলটা ড্রেনের মধ্যে যেতে গিয়ে ড্রেনের একটা ক্ষত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, ওই গর্তে আটকে গেল। গর্তে যখন আটকে গেল তখন জলের স্রোত আর রইল না। আচ্ছা, গর্তে আটকানো জল এক দু মাস পরে কি হয়? ধুলো এসে পড়ে, তাই না? আবর্জনা এসে পড়ে, আকাশ থেকে গাছের পাতা পড়ে, তাতে ও দূষণ হয়ে যায়। পবিত্র থাকে কি? আকাশ থেকে পড়েছিল বৃষ্টির ধারা হয়ে শুদ্ধ, কিন্তু গর্তের আবর্তে আবর্তন হওয়ায়, আবর্তিত হওয়ায় ধুলা বালি পোকা মাকড় এসে দূষিত হলো। আচ্ছা, জলের তিনটি স্বভাব, ওই তিনটি স্বভাব ওর মধ্যে নষ্ট হয়ে গেল। জলের তিনটি স্বভাব কি? স্নান, ওই জলের স্নান করা যাবে পোকামাকড় জলে? আর জলের আরেকটি স্বভাব হলো পান, অর্থাৎ জলে পান করতে হয়, তৃষ্ণা নিবায়, আর জলে নিজের দেহটাকে শুদ্ধ করতে হয়। এই তিনটে গুণ ওর মধ্যে থাকলো, এটা একদিন ছিল কিনা?
ছিল, আজকে আর নাই। ঠিক আমাদের দশাও তাই। আমাদের আত্মাটা শুদ্ধ ছিল একদিন, যখন কামনা বাসনা ছিল না, কিন্তু যেই কামনা বাসনার সংসার গর্তে আটকে গেলাম ভোগ বাসনায়, সেই ওই পোকামাকড় দূষিত হয়ে গেল। কিন্তু জলের মধ্যে ওই তিনটে ধর্ম এখনো আছে। ওই জল স্নান করাও যাবে, পান করাও যাবে, ওই জল স্নান করাও যাবে, পান করাও যাবে। ওই জলের তিনটি শুদ্ধতা তখনও আছে, স্নান পান সবই আছে। কি করে জানেন? ওই জলটা পোকামাকড় হয়ে দূষিত হয়ে আটকে আছে। হঠাৎ বৃষ্টি এলো, আর প্রবল আকাশ বন্যার মতো বৃষ্টি এসে বৃষ্টির জলধারা ড্রেনে গিয়ে পড়ল, ক্ষিপ্র গতিতে জলের স্রোত ড্রেনে গিয়ে পড়লো। তখন ওই জলে কি হয়? ওই স্রোত ওই জলের ওই গর্তের মধ্যে যে দূষিত জলগুলো উঠিয়ে নিয়ে ভাসতে থাকে, থাকে কি না? বৃষ্টির স্রোতের জল যখন ওই গর্তের আবর্তে গিয়ে ওই জলটাকে তুলে নেয়, স্রোত বইছে, ওই স্রোতে তুলে নিয়ে ছুটতে লাগলো, ছুটে নদীতে পড়লো, নদী থেকে গঙ্গায়, গঙ্গা থেকে সাগরে। যখন গঙ্গায় পড়লো, সাগরে গেল, তখন স্নান করা যাবে কিনা? তখন গঙ্গার জল পান করা যাবে কিনা? স্নান করে শুদ্ধ হওয়া যাবে কিনা? সব পোকামাকড় চলে গিয়ে গঙ্গায় পড়ে শুদ্ধ হলো। ঠিক এই কথাটি ভগবানকে অনেক জন্ম ভজন করেনি, এ মনে ভগবানের স্থান অনেক জন্মই দেয়নি, এই মনে ভগবানের স্মরণ মনন করেনি, তাই কামনা বাসনায় জলটা দূষিত হয়ে আবর্ত হয়ে আছে। এখন যেখানে সাধু সঙ্গের মেঘ হবে, কিসের মেঘ? সাধু সঙ্গের মেঘ। ওই সাধু সঙ্গের মেঘ হতে আর মেঘরূপ বক্তার মুখ দিয়ে যখন হরিকথার অমৃত বৃষ্টি হবে, আর সেই হরিকথারূপ বৃষ্টি আমাদের কানে গিয়ে হৃদয়ে ঢুকবে, তখন হৃদয়ের গতি আবার ভগবানের দিকে ছুটিয়ে নিয়ে যাবে। কান দিয়ে হরিকথা।